আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 4 নিয়ে হাজির হলাম। শিখন অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নেই। আমরা সপ্তম শ্রেণীতে একটা বাস্তব সমস্যাকে সমাধানের জন্য সুডোকোড তৈরি করা শিখিয়েছিলাম। সুডোকোড দেখে আমরা ধারণা পাবো সমাধানের উপায়টি কেমন হবে। তবে কম্পিউটারকে সেই নির্দেশ বুঝিয়ে দিয়ে কম্পিউটারকে দিয়ে সমাধানটি করতে চাইলে আমাদের প্রয়োজন হবে একটা প্রোগ্রাম ডিজাইন করা। তাই এই শিখন অভিজ্ঞতায় আমরা দেখব যন্ত্রের জন্য নির্দিষ্ট যুক্তি সাজিয়ে কিভাবে একটা প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে প্রোগ্রাম ডিজাইন করতে পারি। তারপরে একটা সমস্যাকে নির্বাচন করে আমরা সেটি সমাধান করব প্রোগ্রাম ডিজাইন করে। এই প্রোগ্রাম ডিজাইনের সময়ে কিছু ত্রুটি এবং ঝুঁকিও তৈরি হতে পারে, সেগুলোকে কিভাবে সমাধান করা যায় সেটাও খুঁজে বের করার চেষ্টা করব আমরা এই অভিজ্ঞতায়। তাহলে প্রথম সেশন 1 ও 2, যন্ত্রের মধ্যে কিভাবে ইনপুটে লজিকের সমন্বয়। তোমরা নিশ্চয়ই বই খাতা নিয়ে প্রস্তুত। সপ্তম শ্রেণীতে আমরা জেনেছিলাম কম্পিউটার বাইনারি সংখ্যা অর্থাৎ 0 আর 1 ছাড়া আর কোনো ডিজিট বা অঙ্ক বুঝতে পারে না। আচ্ছা, আমরা যখন সংখ্যা গণনা করি প্রাথমিকভাবে মোট কয়টা ডিজিট গুনতে পারি বলতো? আমরা কিন্তু 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি ডিজিট গুনতে পারি। বাকি সব সংখ্যাকে 0 থেকে 9-এর মাধ্যমেই প্রকাশ করা হয়। এই 10টি ডিজিট দিয়ে সব সংখ্যা আমরা কেন প্রকাশ করি? কারণ মানুষ যখন গণনা করা শুরু করেছিল হাতের 10 আঙুলের কারণে যে কোনো কিছু 10 সংখ্যা বিশিষ্ট তথা ডেসিমেল পদ্ধতি দিয়ে গণনা শুরু করেছিল। অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যাটাকে ইংরেজিতে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি 0 এবং 1 এই বাইনারি অঙ্ক পদ্ধতি শিখব। তো তা প্রথমেই জানা যাক বাইনারি সংখ্যা পদ্ধতি কি। বাই শব্দের অর্থ হলো 2, অর্থাৎ বাইনারি বলতে দুইটি সংখ্যা 0 ও 1কে বোঝানো হয়। কম্পিউটারের ভাষায় 0 ও 1 ডিজিটকে বাইনারি সংখ্যা বলে। কম্পিউটার শুধুমাত্র এই দুটি সংখ্যা বা ডিজিট 0 ও 1 ছাড়া অন্য কোনো কিছু বুঝতে পারে না। কম্পিউটার তার যাবতীয় কার্যক্রম বাইনারি সংখ্যার মাধ্যমে করে থাকে। আবার ইলেকট্রনিক্স ডিভাইসের অন এবং অফ বাইনারির মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ যখন অন থাকে তখন বাইনারি মান 1 ধরা হয়। ইলেকট্রনিক ডিভাইসটি অফ যদি হয় তাহলে বাইনারি সংখ্যা বা বাইনারি মান 0 ধরা হয়।
কাজেই কম্পিউটারের মতো যত রকম তথ্য জমা রাখা হয় তার সব কিছু বাইনারি সংখ্যা 0 ও 1 হিসেবে জমা থাকে। কম্পিউটারে যত রকম হিসাব নিকাশ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও প্রোগ্রামিং ইত্যাদি সবই বাইনারি সংখ্যাতেই হয়ে থাকে। যেমন আমরা যদি বাংলা এবং ইংরেজি লিখি তাও কিন্তু সে তার ভাষায় অর্থাৎ 0 ও 1-এর ভিত্তিতেই সম্পন্ন করে থাকেন। তো মোটামুটি ধারণা পেলাম বাইনারি সংখ্যা বলতে কি বোঝায়। এখানে দুটো হাত দেখানো হয়েছে, তার মানে আমাদের হাতে 10 আঙুল বিধায় এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি দিয়ে শুরু থেকে আমরা এখন পর্যন্ত সব ক্ষেত্রে আমরা এই গণনা পদ্ধতি শিখেছি। তার মানে আমাদের দুই হাতে 10টি আঙুলের পরিবর্তে যদি আরও কম বেশি আঙুল থাকতো তাহলে আমাদের ডিজিট সংখ্যাও কিন্তু পাল্টে যেত। এবারে একটু কম্পিউটারের কথা ভাবা যাক। কম্পিউটার তো 0 আর 1 অর্থাৎ দুই সংখ্যা বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে। এর কারণ কি তাহলে? এর কারণ হচ্ছে, কারণ কম্পিউটার যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে চিন্তা করা হয় ডিভাইসটি আমি চালু করতে পারি অথবা বন্ধ করতে পারি, অর্থাৎ আমার কাছে অপশন দুটি, ডিভাইস বন্ধ মানে 0, ডিভাইস চালু মানে 1। তার মানে কম্পিউটারের 1 বলতে সক্রিয় আর 0 বলতে নিষ্ক্রিয়কে বোঝায়। এই কারণে 0 আর 1 অর্থাৎ দুই সংখ্যা বিশিষ্ট পদ্ধতি বা বাইনারি পদ্ধতি চালু হয়। কম্পিউটারে যত রকম তথ্য জমা রাখা হয় সব কিছু বাইনারি সংখ্যা হিসেবে জমা থাকে। আবার কম্পিউটার যত রকম হিসাব নিকাশ করে অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সবই বাইনারি সংখ্যাতেই করে থাকে। এখন কম্পিউটার তো যে কোনো সংখ্যাকে 0 আর 1 দিয়ে উপস্থাপন করতে চাইবে, কিন্তু আমরা তো যে কোনো সংখ্যা দেখলে আমরা তো যে কোনো সংখ্যাকে 0 থেকে 9 দিয়ে প্রকাশ করতে অভ্যস্ত। কারণ যে আমাদের হাতে আঙুল ছিল 10টা, সে কারণে আমরা এই 10 ভিত্তিক সংখ্যার সাথে পরিচিত। সেই শিশু শ্রেণী থেকে আজ অবধি সেই 10 সংখ্যার সাথে হিসাব নিকাশ করতে অভ্যস্ত। তাই হঠাৎ করে চোখের সামনে এমন একটা সংখ্যা যেমন 0 1 1 1 0 0 0 1 1 0 এমন একটা সংখ্যা দেখলে আমরা তো বুঝতে পারি না এর অর্থ কী। তবে খুব সহজেই চাইলে ডেসিমাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে ডেসিমাল রূপান্তর করা সম্ভব। আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ে বাইনারি সংখ্যা ও এর বিভিন্ন গাণিতিক অপারেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব। আমরা গাণিতিক অপারেটর সম্পর্কে জানি, কিন্তু অত ব্যাখ্যা সহকারে জানি না। কিন্তু আমাদের এই অভিজ্ঞতার মাধ্যমে আমরা এই ব্যাখ্যাটাও শিখব যে কিভাবে এই পদ্ধতিগুলো সচল চালু হয়।
আমরা এর আগে সপ্তম শ্রেণীতে প্রবাহ চিত্র সম্পর্কে জানার সময় ইনপুট এবং আউটপুট সম্পর্কে জেনেছিলাম। সপ্তম শ্রেণীতে আমরা রোবট দিয়ে আগুন নেভানোর উদাহরণ দেখেছিলাম। আমাদের রোবট প্রথমে ক্যামেরা দিয়ে আগুন শনাক্ত করেছিল, এটি ছিল ইনপুট। এরপর রোবটটি পানি ঢেলেছিল, এই পানি ঢালা ছিল আউটপুট। অর্থাৎ একটা ইনপুটের জন্য আমরা একটা আউটপুট পেয়েছিলাম। এটাকে আমরা লিখতে পারি আগুন শনাক্ত পানি ঢালা। তার মানে যদি আগুন শনাক্ত হয় তাহলে পানি ঢালবে। তার মানে আগুন শনাক্ত হবার পর পানি ঢালা নির্ভরশীল। যদি আগুন শনাক্ত হয় তাহলে রোবট পানি ঢালবে, যদি আগুন শনাক্ত না হয় রোবট পানি ঢালবে না। ঠিক আছে। আবার একটা নেতিবাচক বা বিপরীত ঘটনাকেও আমরা প্রকাশ করতে পারি। এর জন্য লজিক্যাল not দিয়ে এই মানে বিপরীত একটা নেতিবাচক ঘটনাকে এটাকে অর্থাৎ গেট। এবার গেট নিয়ে আলোচনা করা। আমরা লজিক্যাল এই যে মৌলিক গেট তিনটা, মৌলিক গেট কাকে বলে বা প্রথমে জানা যাক এই গেট কি। মৌলিক গেট হচ্ছে যে গেটকে ভাঙা যায় না, এটা হচ্ছে মৌলিক গেট। মৌলিক গেট তিন প্রকার, not gate, and gate and or gate. তো আমরা গেট সম্পর্কে বিস্তারিত জানবো। এবার not gate কি? এই যে এই একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্ন দিয়ে লজিক্যাল not বোঝানো হয়, নট বোঝানো হয়। তাহলে আমরা রোবটটির জন্য এটাও লিখতে পারি আগুন শনাক্ত পানি ঢালা, অর্থাৎ আগুন শনাক্ত না হলে রোবট পানি ঢালবে না, আগুন শনাক্ত হলে পানি ঢালবে, আগুন শনাক্ত না হলে পানি ঢালবে না। আবার আমরা চাইলে চলকের মাধ্যমে এটি উপস্থাপন করতে পারি। আমরা যদি লিখি ক ইকুয়াল টু আগুন শনাক্ত, খ ইকুয়াল টু পানি ঢালা, তাহলে লিখতে পারি ক খ, ক নট খ নট, অর্থাৎ ক যখন ইনপুট হবে না তখন আউটপুট খ আমরা পজিটিভ পাবো না। যখন একটা ইনপুট বা আউটপুট ঘটে সেটিকে আমরা এক দিয়ে প্রকাশ করতে পারি। আবার যখন ইনপুট বা আউটপুট না ঘটে সেটিকে শূন্য দিয়ে প্রকাশ করা যায়। এভাবে ইনপুট ও আউটপুটের বিভিন্ন পরিণতিকে 1 ও 0 এর মাধ্যমে একটা টেবিলে প্রকাশ করা যায়। এই টেবিল সবসময় আমাদের সত্য জানিয়ে দেয়, তাই একে ট্রুথ টেবিল বলা হয়। একটা ইনপুট গ যেমন একটা সুইচ এবং আউটপুট ঘ একটা বাতি, এর জন্য চিন্তা করি। গ যদি ঘ না হয়, গ না, তাহলে ঘ কি হবে? অর্থাৎ ইনপুট এবং আউটপুট বিপরীত আচরণ করছে। সুইচ চালু করলে বাতি নিভে যাবে, সুইচ বন্ধ করলে বাতি জ্বলবে। এমন একটা ঘটনার জন্য ট্রুথ টেবিল নিচে পূরণ করো। তো এই একটা ছক দেয়া হয়েছে তোমাকে, এটা কোন গেটের উদাহরণ সেটা আগে বুঝতে হবে আমাকে। এটা কোন গেট সেটা বুঝে আমাকে এই টেবিলটা পূরণ করতে হবে। তো আমি তোমাদের সরি, এখানে তো তোমাদেরকে একটা টেবিল পূরণ করেই দেখানো হয়েছে, অর্থাৎ গ যদি 1 হয় আউটপুট ঘ হবে 0, ইনপুট গ অর্থাৎ যদি 0 হয় তাহলে আউটপুট হবে 1। তার মানে এটা বিপরীতমুখী, not gate সবসময় বিপরীতমুখী, এটা পজিটিভ হলে তার আউটপুট হবে নেগেটিভ, আর ইনপুট নেগেটিভ হলে তার আউটপুট হবে পজিটিভ। তাহলে এটা তো আমরা বুঝতে পারলাম। এটি হলো লজিক্যাল নটের জন্য সাধারণ একটা ট্রুথ টেবিল। এবার একটা চিত্র লক্ষ্য করো, এই চিত্রটার দিকে একটু ফলো করো। এই যে সুইচটা কি বন্ধ, অর্থাৎ গ ইনপুট হিসেবে আমরা যদি 0 ধরি তাহলে দেখো আউটপুট কিন্তু ঘ 0। এবার ইনপুট পজিটিভ 1 ধরি, সুইচ অন করা, তার মানে আউটপুট ঘ কি 1, তার মানে 1 পজিটিভ। এবারে আমরা যদি রোবট দিয়ে আগুন শনাক্ত হলে পানি ঢালার উদাহরণের কথা আবার ভাবি, যদি ক ইকুয়াল টু আগুন শনাক্ত, খ ইকুয়াল টু পানি ঢালা, তাহলে ক খ, ক যদি আগুন শনাক্ত না হয় তাহলে খ পানি ঢালবে না। এক্ষেত্রে ট্রুথ টেবিল কেমন হবে নিচের ছকে করে ফেলি। তাহলে এক্ষেত্রে ট্রুথ টেবিলটা কেমন হওয়া উচিত এবার একটু ভাবো তো, তোমাদের নিজেদের মতো করে তোমরা এই বিষয়টা একটু ভেবে দেখো। তো এক্ষেত্রে যদি ক ইনপুট যদি খ হয় তার মানে 1, তাহলে ইনপুট আউটপুট হবে 1। ক যদি না হয় তার মানে আগুন শনাক্ত না হয় ক, তাহলে ক হবে ইনপুট 0, তাহলে খ আউটপুট মানে 0, তাহলে আউটপুট খ 0 হবে। তো এই ছকটা পূরণ করানো হলো তোমাদের সুবিধার জন্য। তোমরা নিজেরাও আবার সুন্দরভাবে ভেবে চিনতে বিষয়টা নিয়ে ভাববে এবং নিজেরা নিজেরা করার চেষ্টা করবে। কিন্তু এমন যদি হয় দুটি ইনপুট ক ও খ আছে যাদের উপর আউটপুট গ নির্ভরশীল, ধরি ক ইকুয়াল টু প্রথম ইনপুট তার মানে প্রথম সুইচ, খ ইকুয়াল টু দ্বিতীয় ইনপুট দ্বিতীয় সুইচ, গ ইকুয়াল টু আউটপুট তার মানে একটা বাতি। এবার তাহলে ভাবো, যদি আমরা চাই দুটি সুইচ একসাথে জ্বালালে তো তখনই কেবল বাতি জ্বলবে, অর্থাৎ দুইটা ইনপুট সচল হলেই কেবল আউটপুট পাবো। এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অ্যান্ড গেট, যাকে এই যে একটা প্রতীক চিহ্ন দেখা যাচ্ছে এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এক্ষেত্রে নিচের মতো ঘটনা ঘটবে, যেমন ক, এই যে and gate, and gate, and গেটের চিহ্নটা এটা দেখে বুঝতে হবে কিন্তু। এই যে দেখো একটা, এই যে চিহ্ন একটা অ্যান্ড, তাহলে ক অ্যান্ড খ ইকুয়াল টু গ। তাহলে ক অ্যান্ড খ যদি শূন্য হয়, নট মানে কি শূন্য হয়, ক ওয়ান এবং খ যদি শূন্য হয় তাহলে গ হবে কি শূন্য, আউটপুটও নেগেটিভ হবে। আবার ক যদি শূন্য হয়, নেগেটিভ হয়, এবং খ যদি পজিটিভ হয় তার মানে এক, তাহলে আউটপুট গ শূন্য হবে। আবার ক যদি নেগেটিভ হয় শূন্য এবং খ যদি নেগেটিভ হয় শূন্য, তাহলে আউটপুট গ হবে শূন্য। লক্ষ্য করেছো, একটা ইনপুট সচল না হলেই আউটপুট আর সচল হতে পারছে না। আশা করি আমার এই বিষয়টুকু তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এবার খেয়াল করো, একটা সুইচের মাধ্যমে আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখো দুটো, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে আউটপুট গ, এই বাতিটি হচ্ছে আউটপুট গ। এবার দেখো দুটো বাতি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, তার মানে বাতি জ্বলছে। আবার একটা অফ আছে, একটা অন আছে, তার মানে একটা শূন্য একটা এক ইকুয়াল টু শূন্য। আবার প্রথম বাতিটা, প্রথম ইনপুট আমার অন, দ্বিতীয় ইনপুট অফ, ক অন তার মানে অ্যাক্টিভ, খ অফ তার মানে ইনঅ্যাক্টিভ, তাহলে গ আউটপুট আমার ইনঅ্যাক্টিভ, তার মানে বাতি জ্বলবে না। আবার দুটোই যদি একমুখী হয় সেক্ষেত্রে মানে পজিটিভ নেগেটিভের ক্ষেত্রে আবার বাতি জ্বলবে। একইভাবে এই ঘটনার জন্য ট্রুথ টেবিল নিচে পূরণ করে ফেলো। তাহলে এইটা তোমাকে ব্ল্যাঙ্ক ট্রুথ টেবিল দেওয়া হয়েছে, এই ট্রুথ টেবিলটা তোমরা নিজেরা নিজেরা পূরণ করে ফেলো। তো আমি মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখো এই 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 বাতিটাকে, এই সুইচগুলোকে তুমি কল্পনা করে করে এই বিষয়টাকে পূরণ করো। তার মানে ইনপুট ক 1 1 দেই, ইনপুট খ 1 দেই, তাহলে আউটপুট ইকুয়াল অনই হবে। এবার দেখো, এবার এবার একটু বাতিটার ক্ষেত্রটা আমার মনে হয় একটু আলাদা, এটা এই জলা বাতিটা এখানে হওয়া উচিত ছিল, আর এটাও অনুজ্জ্বলটা ছিল, এখানে থাকার উচিত ছিল। তো এবার খেয়াল করো, ইনপুট ক আমি 0 দেই এবং খ আমি 1 দেই, তাহলে আমার আউটপুট হবে 0। আবার এখানে আমি 0 দেই ইনপুট, আবার ইনপুট দ্বিতীয় ইনপুট খ আমি 1 দেই, তাহলে আমার আউটপুট হবে 0। তার মানে দুটো একসাথে না অন করলে সে আউটপুট পজিটিভ হবে না। আবার দেখো প্রথমটা আমার এটাকেও 0 দিলাম, এটাকেও 0 দিলাম, তাহলে আমার আউটপুট অবশ্যই 0 হবে। তো শেষের ঘরটাকে আমার পূরণ করতে হবে না, তার মানে আমার চারটা নিয়ম 1 1 1 0 1 0 1 0 0 0 0 0। তো সবকটাই আমার দেখানো হলো। তাহলে এই ঘরটা আমার অতিরিক্ত দিয়ে এই ঘরটাকে নিয়ে ভাবতে হবে না, এটা করতে হবে না। তো মোটামুটি বুঝতে হয়তো বা বুঝতে সক্ষম হয়েছো, যদি না বুঝো বারবার ভিডিওটাকে পজ করে করে আবার দেখে নেবে এবং নিজেরা নিজেরা খাতা কলম নিয়ে বোঝার চেষ্টা করবে। আবার যদি আমরা চাই দুটি সুইচ থাকবে, কিন্তু অন্তত একটি সুইচ সচল হলেই বাতি জ্বলে উঠবে, অর্থাৎ দুটি ইনপুটের যে কোনো একটি ইনপুট সচল হলেই আউটপুট পাবো। এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অর গেট, অর তাকে অর গেট বলা হয়, লজিক্যাল অর। তার মানে আমরা প্রথমে বলেছিলাম যে মৌলিক গেট তিনটি, অ্যান্ড, not এবং অর গেট। আবার খেয়াল করো, দুটি ইনপুটের যে কোনো একটা ইনপুট সচল হলেই আউটপুট পাবো, দুটি ইনপুট। তো এমন ক্ষেত্রে অর গেট ব্যবহার করা হয়। তাহলে অর গেটের চিহ্নটা হচ্ছে এই দেখো, যেমন এই বাংলায় যে দাড়ি দেই সেই দাড়ির মতো, যাকে এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এক্ষেত্রে নিচের মতো ঘটনা ঘটবে, ক অর খ ইকুয়াল টু গ, ক অর খ নট, তার মানে খ নাই, আউটপুট খ 0, তাহলে কি হবে? আউটপুট হবে আমার গ হবে, তার মানে অ্যাক্টিভ হবে। যে কোনো একটা সচল হলেই আমার আউটপুট অ্যাক্টিভ হবে। তারপরে আবার ক নেই, তার মানে not equal to খ অথবা খ, ক নাই কিন্তু খ আছে, খ এর উপস্থিতি আছে, তাহলে গ সচল হবে, তার মানে অন হবে। আবার ক নাই খ নাই, সেক্ষেত্রে গ ইনঅ্যাক্টিভ হবে।
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো বিষয়টা এরকমের। যেমন দুজন ব্যক্তিকে নিয়ে যদি বলা হয় যে স্কুল পরিচালনার ক্ষেত্রে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক দুজন ব্যক্তি থাকে, প্রধান শিক্ষক যদি না থাকে তাহলে সহকারী প্রধান শিক্ষক স্কুল চালাতে পারে। এই বিষয়টাকে ধরে যদি এটাকে কল্পনা করো তাহলে কিন্তু বুঝতে আরো সহজ হবে। তার মানে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক দুজনেই যদি থাকে তাহলে স্কুল চলবে, আউটপুট অ্যাক্টিভ। আবার প্রধান শিক্ষক আছে কিন্তু সহকারী প্রধান শিক্ষক নেই, এইটি নট চিহ্ন, তাহলে কি আমার আউটপুট অ্যাক্টিভ হবে, এক হবে, যে কোনো একজন থাকলেই হবে। আবার প্রধান শিক্ষক নেই কিন্তু সহকারী প্রধান শিক্ষক আছে, সেক্ষেত্রেও আমার আউটপুট স্কুল চলবে, আউটপুট অ্যাক্টিভ হবে, এক হবে। এবার প্রধান শিক্ষকও নেই এবং সহকারী প্রধান শিক্ষক নেই, সেক্ষেত্রে আমার আউটপুট অবশ্যই জিরো হবে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ। তো লক্ষ্য করেছো শুধুমাত্র দুটো ইনপুটই অচল থাকলে তখন আউটপুট সচল হতে পারছে না। এটা কোন গেটের ক্ষেত্রে? শুধু অর গেটের ক্ষেত্রে। এছাড়া অন্য সব সময় আউটপুট সচল হচ্ছে। এটা সুইচ বোর্ডের সাথে তুলনা করা হয়েছে, দেখো এটা একটু লক্ষ্য করি আমরা। দেখো দুটোই অ্যাক্টিভ অবস্থা, তার মানে আউটপুট অ্যাক্টিভ, যে কোনো একটি অ্যাক্টিভ তার মানে আউটপুট অ্যাক্টিভ, যে কোনো একটি অ্যাক্টিভ, এটি নেই এটি আছে, সেক্ষেত্রে আমার আউটপুট অ্যাক্টিভ। দুটোই যেহেতু আমার নাই সেক্ষেত্রে আমার আউটপুট নেই, তার মানে নিষ্ক্রিয়, বাতি জ্বলবে না। বাতি জ্বলার ক্ষেত্রে এটা বোঝানো হলো তোমাকে। একইভাবে এই ঘটনার জন্য ট্রুথ টেবিল নিচে পূরণ করে ফেলো। তাহলে এটা করা খুব একটা ইজি ব্যাপার, তোমরা এইটা একটু পূরণ করে ফেলো, তো মনে হয় তোমাদের জন্য এটা খুব সহজ একটা ব্যাপার। তো আমি সহজভাবে একটু করে দেই। এটা যদি 1 হয়, আর ইনপুট 1, প্রথম ইনপুট এবং দ্বিতীয় ইনপুটও 1, তাহলে আউটপুট 1, প্রথম ইনপুট ক 1, দ্বিতীয় ইনপুট খ 0, তাহলে আউটপুট 1, প্রথম ইনপুট ক 0, দ্বিতীয় ইনপুট খ 1, আউটপুট 1 হবে। তারপরে প্রথম ইনপুট 0, দ্বিতীয় ইনপুট 0, অবশ্যই আউটপুট সেক্ষেত্রে 0 হবে। তো বাকি ঘরটা পূরণ করতে হবে না, এই ঘরটা মনে হয় বেশি দেয়া আর লাগবে না তোমাদের। এই বিষয়গুলো আশা করি বুঝতে সক্ষম হয়েছ। তো এই ছিল আমাদের মোটামুটি তিনটে গেট নিয়ে তোমাদেরকে আলোচনা। আমি গেট নিয়ে তোমাদেরকে আরও দুটো কন্টেন্টের মাধ্যমে উপস্থাপন করব, সার্কিট বোর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আশা রাখি তোমরা অবশ্যই খেয়াল রাখবে কখন পরবর্তী ভিডিও আপলোড দেওয়া হয়, তো এবং বুঝতে সক্ষম হবে। আর যদি এখনও বুঝতে তোমরা সক্ষম না হও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে দাও যে কোন জায়গা থেকে তোমরা বুঝতে সক্ষম হওনি, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর।
আমরা যখন দুইটি ইনপুট নিয়ে কাজ করছি তখন সবসময় মোট চারটি সম্ভাব্য ঘটনা পাচ্ছি, কিন্তু কেন এমন হচ্ছে? আসলে আমাদের কাছে প্রতিটি ইনপুটের জন্য দুটি সম্ভাব্য মান আছে। আমরা হয় ইনপুটের মান পাবো 0 অথবা 1। কয়েকটি ইনপুটের জন্য মোট সম্ভাব্য ঘটনার সংখ্যা হয় মোট ইনপুট আর মোট সম্ভাব্য মান। তাহলে আমাদের দুইটা ইনপুটের জন্য মোট সম্ভাব্য মান 2 অথবা 2 ইকুয়াল টু 4টি। একইভাবে ইনপুট 2 এবং 2 4টি। একইভাবে ইনপুট যদি আমরা 3টি নিতাম, মোট সম্ভাব্য ঘটনা হতো 2 এবং 3 ইকুয়াল টু 8টি। তো আশা করি তোমরা মোটামুটি বুঝতে সক্ষম হয়েছো, যেহেতু এই বিষয়টা একেবারেই নতুন গেট সম্পর্কে আলোচনা। তো যথেষ্ট চেষ্টা করবে বোঝার জন্য এবং ভিডিওগুলো পজ করে করে বোঝার চেষ্টা করবে। বই সামনে নিয়ে নেবে, খাতা থাকবে সাথে, যেই জায়গা থেকে বুঝতে পারোনি সেই জায়গা থেকে নোট করে নিবে। আমি কন্টেন্টের মাধ্যমে তোমাকে এই সেশন নিয়ে আগামীতে ভিডিও কন্টেন্ট দেব। তো আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।